ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান, রুহানি পড়াতে ফুল পাশ ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা যদি জ্ঞান যোগের সব টাইটেল ধারণা না করো, তাহলে বিশ্ব মহারাজা ও বিশ্ব মহারানী হতে পারবে না। পাশ উইথ অনার যদি নাও হতে পারো, পাশ তো হতে হবে। এই পড়াতে পাশ হবার জন্যেও সেভেন্টি ফাইভ পারসেন্ট মার্কস চাই, আর এর জন্য জ্ঞান আর যোগের চার্ট তোমাদের আট ঘন্টা তো পূর্ণরূপে হওয়া চাই। ওম শান্তি, ওম নমঃ শিবায়।